আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের বিএফসি ওয়ার্কশপ থেকে আমরা আরেকটি ভ্যানের উপরে ফাস্টফুড আইটেমের গাড়ি নিয়ে চলে আসলাম। যেমন এই গাড়িটার মধ্যে হালিম, ফুচকা, চটপটি, মানে যে কোনো আইটেম করতে পারবেন আপনি, যখন যেটা মনে চায় সেটাই করতে পারবেন। যে ভাইয়াটা আমাদের এই গাড়িটি অর্ডার করেছে, সে তার মন মতো যে খাবারগুলো, যে আইটেমগুলো দিয়ে দোকানদারি করবে, সে আইটেমের ছবিগুলো দিয়েছে। আমরা সুন্দর করে আইটেমের ছবিগুলো এবং তার গাড়ির নাম দিয়ে সুন্দর করে একটা লুক দেওয়ার চেষ্টা করেছি। এবং এই গাড়িটার মধ্যে আমরা কি কি দিয়েছি সম্পূর্ণ এই ভিডিওটার মাধ্যমে দেখিয়ে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং তার সাথে কিন্তু কাস্টমারের রিভিউ আছে, আপনারা কাস্টমারের রিভিউটা দেখে নেবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আপনাদের বাজেট অনুযায়ী আমরা ভালো কিছু আপনাদের উপহার দিতে। এবং আমরা একটি গাড়িতে properly full complete set তৈরি করে থাকি, যেমন লাইটিং করা, গ্লাস করা, তাক দেওয়া এবং চুলা সেট করা, A to Z full complete, যাতে আপনার নিয়ে কোনো আর ঝামেলা করতে না হয়। এই গাড়িটি আমরা টঙ্গী চেরাগালি গাজীপুর থেকে অর্ডার নিয়েছি। ইতিমধ্যে আপনারা কাস্টমারের রিভিউ দেখবেন। গাড়িটি দেখতেই পাচ্ছেন, গাড়িটি কত সুন্দর করে আমরা কালার করেছি, স্টিকার করেছি, গ্লাস লাগিয়েছি, মানে A to Z যা যা দিয়েছি সব কিছু দেখিয়ে দিব। চলুন এবার কাস্টমারের রিভিউটা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইজানের নামটা কি?
মোহাম্মদ ইব্রাহিম।
মোহাম্মদ ইব্রাহিম ভাই। ভাইজান, আপনি যে এই আমাদের বিএফসি ওয়ার্কশপ থেকে ডিজাইনটা করে একটি চটপটি ফুচকা হালিমের গাড়ি নিয়েছেন, তা গাড়িটা আপনি কিভাবে দেখেছেন? আমাদের পেজটাকে কিভাবে খুঁজে পেয়েছেন?
আমাদের ইউটিউব চ্যানেলে দেখছি, ইউটিউব চ্যানেলে দেখে আমি গাড়ি অর্ডার করছি। যেভাবে চাইছি এখন আরও সুন্দরভাবে দিয়েছেন, আমার মন ভরে গেছে গাড়ি দেখে।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আপনার কথা শুনে অনেক খুশি হলাম। মানে আপনি গাড়ি যেভাবে চেয়েছেন তার থেকেও বেশি কিছু পেয়েছেন।
বেশি কিছু পাইছি।
এখন কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলে দেন।
কাস্টমারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বেকার না থেকে যদি কোনো ব্যবসা করেন, যদি কোনো গাড়ি যদি বানাইতে চান, তাহলে এই জায়গায় আসতে পারেন। এই জায়গায় আসে আপনার কথা কাজে মালিক ভালো, মালিকের বিশ্বাস রাখে, মালগুলো ভালো দেয়। গাড়ি আমি যেভাবে চাইছি হয়েছে, আমি ভালো মাল পাইছি।
যাক, আলহামদুলিল্লাহ। তার মানে আপনাদের এই কিছু কিছু রিভিউ কাস্টমার আমাদের উপরে আত্মবিশ্বাসী হবে। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। তো আমাদের ঠিকানাটা আপনি পেয়েছেন ইউটিউব চ্যানেল থেকে, তাই তো? যাক, কাস্টমারকে অবশ্যই ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব আমরা। সবাইকে আসার জন্য, আমাদের বিএফসি ওয়ার্কশপে আসার জন্য অনুরোধ রইল। অবশ্যই ভালো কিছু নিতে হলে আমাদের বিএফসি ওয়ার্কশপে যোগাযোগ করবেন। ভিডিওর মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা কল নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ইব্রাহিম ভাইকে এবার এখন আমরা বিদায় দিয়ে দিব। এই গাড়িটি আমরা, ভাই আপনি কোথা থেকে ভিডিওটা দেখেছেন?
আমি দেখেছি গাজীপুর টঙ্গী চেরাগালি থেকে।
গাজীপুর টঙ্গী চেরাগালি থেকে। আপনি গাজীপুর থেকে আমাদের লালবাগে এসে গাড়িটি অর্ডার করেছেন, তাই তো?
জি।
যাক, যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা দূর দূরান্ত থেকে কিন্তু অর্ডার নিয়ে রাখি। আপনারা ইতিমধ্যে ভিডিওটা দেখতে পেরেছেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের মানে সাধ্যমতো ভালো কিছু দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ইতিমধ্যে কাস্টমারের রিভিউ দেখিয়ে দিলাম বা আপনারাও ভিডিওর মাধ্যমে দেখতেই পেরেছেন যে কাস্টমারটা আমাদের কোথার থেকে ভিডিও দেখছে বা আমাদের মানে অনেক দূরের থেকে ভিডিওটা দেখে আমাদের লালবাগে এসে উনি তার মন মতো ডিজাইন করে গাড়িটি আমাদের কাছ থেকে বানিয়ে নিয়েছে। ইনশাল্লাহ আমরা প্রতিটা কাস্টমারকে চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য এবং আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি। আমাদের লোকেশন ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। যারা আমাদের লোকেশনে আসতে চাচ্ছেন তারা আমাদের এই ভিডিওর মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই এই ভিডিওর মাধ্যমে যোগাযোগ করতে পারবেন এবং কল নাম্বারও চাইলে কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।